সুন্দর একটি দিনের শুভেচ্ছা জানিয়ে সকলকে আমাদের রুফ গার্ডেনের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আজকে আমাদের এই রুফ গার্ডেন চ্যানেলে প্রথম পটিং ভিডিও, মানে গাছগুলি তো নার্সারি থেকে কিনে এনেছিলাম, অনেক দিনই হয়েছে, তাই আজকে পটিং করব। তো সেই পটিংটা আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব, কীভাবে আমি পটিং করি। তো এগুলো হচ্ছে 8 ইঞ্চির প্যারালাল টব। প্যারালাল টব এই কারণেই এনেছি, সামনেই তো ঝড় বৃষ্টির দিন, যাতে উল্টে পাল্টে না যেতে পারে, টবের ক্ষতি না হয়, সেই কারণে। প্যারালাল টব হলে কাত হয়ে পড়ে যাওয়ার ভয়টা একটু হলেও কম হয়, সেই কারণেই প্যারালাল টব ইউজ করছি। আর দেখতেও ভীষণ ভালো লাগে। প্রথমেই খোলামকুচি দিয়ে টবটাকে তো রেডি করলাম, তারপরে একটু বড় সাইজের cindar দিয়ে নিলাম, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভীষণ ভালো হয়। এবার প্যাকেটগুলো কেটে নিচ্ছি গ্রো ব্যাগ থেকে। আর এটা জুমেলিয়া, অনেক গোলাপের মধ্যে এটা আমার ভীষণ ফেভারিট একটা ফুল। এর সৌন্দর্য এতটাই, যতটাই বলবো ততটাই কম। এর কুড়ি অবস্থা থেকে পুরো ফুল ফোটা পর্যন্ত প্রত্যেকটা স্টেজের সৌন্দর্য অসাধারণ, যতটা বলবো কম বলা হবে। তো ফুলটা লাস্টে আমি কেটে দেবো, কেটে আমি ঘরে রেখে দেবো। তো লাস্টে অ্যাড করে দেবো ফটো। এত সুন্দর লাগছে ফুলটা ঘরে এনে যখন রেখেছি, ভীষণ সুন্দর লাগছে। আমাদের এখনকার আবহাওয়া কিন্তু গরমের দিকে যাচ্ছে আস্তে আস্তে, হাওয়া দিলেই বেশ ফাল্গুন মাসের একটা অনুভব হয়। তো যেহেতু গরম আসছে, সেই কারণে গাছগুলো যাতে অতিরিক্ত গরমে সামান্য হলেও ক্ষতি কম হয়, সেই কারণে এবারের পটিংয়ের সাথে কিন্তু একটু ভার্মি কম্পোস্ট অ্যাড করব। সিন্ডারে করছি এর ড্রেনেজ ব্যবস্থার ভালো হওয়ার জন্য, কিন্তু একটু ভার্মি দিয়ে দেবো, যাতে এর ময়েশ্চার কন্ডিশনটা খুব ভালোভাবে ধরে রাখতে পারে গরমকালে, সেই কারণেই দেয়া। গাছটি টবের একদম মিডিল করে বসালাম, প্রয়োজনে নামাতেও হতে পারে। এমনভাবে বসাতে হবে অন্তত 1.5-2 ইঞ্চি ওপর দিকে যেন ফাঁকা থাকে, জল দেওয়ার সময় যাতে সুবিধা হয়। আর সবথেকে বড় কথা হলো গ্রাফটিং পয়েন্টটা একটু দেখে ভেবেচিন্তে বসানো উচিত। কোনো রকমভাবেই গ্রাফটিং পয়েন্টটা যেন cindar বা মাটির ভেতরে চলে না যায়, গ্রাফটিং পয়েন্টটা যেন ওপর থেকে দেখা যায়। তাহলে কি হবে, ব্যাসালগুলো যে বেরোবে গ্রাফটিং থেকে, তাহলে সেই ব্যাসালের পক্ষে ভীষণ ভালো হবে এবং গাছটির হেলথের পক্ষেও ভীষণ ভালো হবে।
যখন ভ্যাসেলগুলো বেরোবে সেগুলো দেখা যাবে। আর নিয়ম কিন্তু তাই, বিভিন্ন রোজ শোতে বা বিভিন্ন যে ভিডিওগুলো আসে আমাদের ইউটিউবে, লাইভ ভিডিও, যেখানে বড় বড় মিট আপে গাছ প্রতিস্থাপন করা হয়, সেখানে কিন্তু দেখানো হয় যে গ্রাফটিং পয়েন্টটা একদম উপর থেকে দেখা যাচ্ছে, আর গ্রাফটিং পয়েন্টে প্রায় হাফ ইঞ্চি 1 ইঞ্চি নিচে থেকে cindar বা মাটি দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই বিষয়গুলো মাথায় রেখে পটিং করা বা রিপটিং করা উচিত বলে আমি মনে করি, তাই একটু মেনশান করে দিলাম। এবার চারপাশে একটু ভার্মি দিয়ে নেব, তাহলে কী হবে, এই যে সামনে যে গরম আসছে তাতে ময়েশ্চার কন্ডিশনটা একটু হলেও ভালো হবে, ময়েশ্চার কন্ডিশনটা ঠিকঠাক থাকবে। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, তো এই হিউমিক অ্যাসিডটা গ্র্যানুয়েলস আকারে রয়েছে, তো এটা একটু গুলতে টাইম নেয়, সেই কারণে আমি ভার্মির ওপর চারদিকে একটু বেশি করে দিয়ে দেবো, কারণ আগামী 5-7 দিন বা 10 দিনের মধ্যে কিন্তু কোনো ফিডিং এতে যাবে না, সেই কারণে একটু বেশি করেই দিয়ে দেবো। আর যেহেতু ভার্মিটা দেওয়া হয়েছে সেই কারণে এর ময়েশ্চার কন্ডিশনটা ভালো রাখবে আর এগুলোকে গলতে সাহায্য করবে। তো দিয়ে দেবো। এর ওপর কিন্তু আরেক লেয়ার cindar পড়বে, সেটা ছোট cindar, হালকা করে ছোট সিন্ডারের একটু লেয়ার দিয়ে দেবো। 7-10 দিন পর থেকে এতে ফার্স্ট ফিডিং হবে 12-61-0 এনপিকে। এনপিকে 12-61-0 1 গ্রাম 1 লিটার জলে গুলে 4-5টা গাছে দেয়া যাবে। তার সাথে সপ্তাহে একদিন চলবে Seewide এবং আরেকদিন চলবে লিকুইড বা আরেক রকম যে সল্ট বেসে হিউমিক অ্যাসিড পাওয়া যায় তার সাথে 12-61। আরেকদিন চলবে 12-61 দিয়ে রুট treatment, সরি 12-61 দিয়ে না, সেটা চলবে হিউমিক অ্যাসিড 2 গ্রাম, 2 গ্রাম কাটিং এড পাউডার এবং 2 গ্রাম fungiside মিশিয়ে 1 লিটার জলে মিশিয়ে 3-4, 3টে 4টে যে কটা গাছে হয় সে কটা গাছে। এইভাবে আপাতত এক মাস রুটের treatment হবে। 3 দিন 12-61-0, একদিন হিউমিক অ্যাসিড উইথ 12-61, একদিন রুট treatment, আরেকদিন Seewide. এইভাবে এক মাস চলার পর তারপরে ব্যালেন্স এনপিকে দেবো 19-19-19। তো হাইফার কোয়ালিটিটা বেশ ভালো, হাইফার প্রোডাক্টটাই আমি ইউজ করছি, বেশ ভালো রেজাল্ট পেয়েছি। ওপর থেকে cindar দেওয়ার পর একটি লোহার রডের সাহায্যে সাইড থেকে একটু ভালো করে খুঁচিয়ে সিন্ডারগুলো বসিয়ে দিতে হবে, যাতে ভেতরে কোনো ফাঁক না থাকে।
মানে এয়ার ঢুকে না থাকে। একটু ভালো করে ঝাঁকিয়ে খুঁচিয়ে যাতে সিন্ডারগুলো ভেতরে ভালোভাবে চেপে বসে থাকে। কোনো রকম ফাঁক ঠাক থাকলে তাহলে তো এয়ার ঢুকে থাকবে, সমস্যা হতে পারে। সেই কারণে এরকমভাবে খুঁচিয়ে দেয়া। একটা গাছ আমার রিপোর্টিং হয়ে গেছে, এবার জল দেব। তবে এটা কিন্তু চালা cindar না, আরেক রকমের সিন্ডারও বাজারে পাওয়া যায় যেটা চেলে বিক্রি করে এবং সেই সিন্ডারটার দামও বেশি হয়, ওয়াশ cindar বলে বিক্রি করে। এটা কোনো রকম ওয়াশেবল cindar না, এটাতে জল দিলে এমনিই ওয়াশ হয়ে যাবে। জল দিলে দেখা যাবে পুরো কালো জল বেরোচ্ছে। দেখুন এবার জল দেয়া হচ্ছে, কীরকম কালো জল বেরোয়। এগুলো সব বয়লারের পোড়া অংশটা, সেটাকেই cindar হিসাবে বিক্রি করা হয়, ঘ্যাসও বলে। তো ভীষণভাবে কালো জল বেরোচ্ছে। এই জলটা ততক্ষণ দেবো যতক্ষণ না সাদা জল বেরোয়। 3-4 লিটার জল দিলে কিন্তু সিন্ডারটা বেশ ওয়াশ হয়ে যাবে এবং সাদা জল বেরোতে আরম্ভ করবে। তো অতটা লম্বা তো ভিডিও টানা যাবে না, তাহলে বেশ অনেকটা টাইম লেগে যাবে। সেই কারণে সামান্য জল দিয়েই দেখালাম। আস্তে আস্তে বাকি গাছগুলো রিপোর্ট করে নেব। তিনটে গাছ রিপোর্ট করা ভিডিও তুলতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তাই আপনাদের সাথে দেখা হচ্ছে তিনটে গাছের পটিং করার পরে। সবকটি গাছ রিপোর্ট হয়ে গেছে, তো ফুলগুলো এবার কেটে দিতে হবে। বড্ড মায়া লাগছে ফুলগুলো কাটতে। তবে ফুলগুলো কাটার পর ঘরে রেখেছি, সেই ফটো আমি লাস্টে দিয়ে দেবো, একবার দেখবেন কি দারুণ লাগছে দেখতে। আরেকটি ছোট গাছও আছে যাতে তিনটে কুড়ি এসছে, ভীষণ হেলদি কুড়ি, এগুলোকেও কাটতে ইচ্ছা করছে না, কিন্তু গাছের সার্বিক বৃদ্ধির জন্য এগুলোকে আমাকে কেটে দিতেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। এইবার সেই ফটোটা।